Story Zone, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
আজ আসি তাহলে আম্মু, আপনি ভালো থাকবেন, কেমন?
জি আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গাড়িতে উঠতে উঠতে মায়ার সালামের উত্তর করল নিহাল খান। রাহাতও গিয়ে বসল গাড়ির সামনের সিটে ড্রাইভারের সঙ্গে। কয়েক সেকেন্ডের ব্যবধানে গাড়িটিকে চলে যেতে দেখে রাস্তার অপর পাশ থেকে তাড়াহুড়ো করে এগিয়ে আসলো জুই আর রাফা। দুজন মায়াকে ঘিরে নানান কথা জানতে চাইল। জুই মায়াকে প্রশ্ন করে বলল,
কেন এসেছিল আঙ্কেল?
আমার সাথে দেখা করতে।
কেন?
ওনাদের বাসায় নাকি মেজবান রাখা হয়েছে, সেই জন্যে আমাকে ছেলের বউ হয়ে থাকতে হবে, সেখানে উপস্থিত থাকতে বলল।
পাশ থেকে জুইয়ের কথায় ফোড়ন কেটে রাফা বলল,
জানো তোর হাতে ওইটা কি?
রাফার কথায় মায়া জুই সকলের দৃষ্টি মায়ার হাতের খামটার উপর পড়ল। মায়া ঠোঁট উল্টে খামটা ঘুরিয়ে এপিট ওপিট দেখে বলল,
মনে হয় টাকা আছে। ওনার আব্বু খামটা দিয়ে বলল আমার পছন্দ মতো কিছু কিনে নিতে। উনি নাকি মেয়েলি উপহার বোঝে না, তাই আমাকে টাকা দিতে বাধ্য হলো।
রাফা হাত বাড়িয়ে বলল,
প্যাকেটটা দে তো আমাকে, দেখি কত আছে।
মায়া রাফার দিকে প্যাকেটটি এগিয়ে দিতে রাফা সেটা হাতে নিয়ে প্যাকেট ছিঁড়তে বেরিয়ে আসলো পাঁচশো টাকা একটা মোটা বান্ডিল, টাকার উপর ব্যাংকিং সিল সহ টাকার পিন আটকানো। রাফা মোটা টাকার বান্ডিল হাতে নিতেই চোখ বড় বড় হয়ে গেল সবার। মায়া নিজেও ভাবেনি এত টাকার বান্ডিল ওর শ্বশুর ওকে ধরিয়ে দেবে, তাহলে সে কখনোই এটা গ্রহণ করতো না। রাফা টাকার বান্ডিলটা হাতে নিয়ে বলল,
বাপরে, বড়লোক শ্বশুর হলে এমনই হয়। প্রথমবার ছেলের বউয়ের মুখ দেখেই ডিরেক্ট পঞ্চাশ হাজার টাকার বান্ডিল ধরিয়ে দিল। আহা, কি ভালো মানুষ তারা। আচ্ছা জানো, রিজিজু আসবে পরশু।
এতক্ষণ মুখে অবাকতা থাকলেও হুট করেই যেন অন্ধকারে ছেয়ে যায় মায়ার মুখে রাফার শেষ কথাটা শুনে। হৃদ আসবে কিনা মায়া নিজেও জানে না, বরং মায়া অপেক্ষায় আছে হৃদের, সে কখন আসবে আর কখন মায়া হৃদের অভিমান ভাঙাবে। অনেক তো হলো এই মান অভিমান পালা। আজ তিন মাসের উপর হয়েছে হৃদের সঙ্গে মায়ার দেখা নেই, ঠিকঠাক কথা হয় না। এই তিন মাসে লাস্ট দুই মাস মায়া কত চেষ্টা করছে হৃদকে বোঝাতে, কিন্তু হৃদ তো মায়ার কোনো কথার পাত্তাই দিচ্ছে না। মায়ার এখন মনে হচ্ছে মায়া ব্যর্থ হয়ে পড়ছে হৃদের অভিমান ভাঙাতে গিয়ে। কোনো ছেলে মানুষকে এত রাগ করতে দেখেনি মায়া। মায়াকে কিছু বলার সুযোগই দিচ্ছে না সে। এর মধ্যে মায়ার শ্বশুর ওকে দায়িত্ব দিয়ে গেল ওর অভদ্র জামাইকে চট্টগ্রামে ফেরাতে। মায়া কিভাবে এই অসম্ভব কাজটা সম্ভব করবে সেটাই চিন্তার বিষয়। মায়া তো এখন কোনো রাস্তাই দেখছে না। মায়াকে মন খারাপ করতে দেখে রাফা বুঝল হৃদ আসবে না পরশু। সেজন্য জুইয়ের কাছে ওদের ফোন চেয়ে রাফা বলল,
জুই, তোদের ফোনটা দে তো একটু।
কেন?
আরে এত প্রশ্ন করছিস কেন? ফোনটা দিলেই তো দেখতে পারবি কেন চাইছি। দে না ফোন।
জুই কথা না বাড়িয়ে ব্যাগ থেকে ফোন বের করে রাফার হাতে তুলে দিতেই রাফা মেসেজ বক্সে গিয়ে উচ্চস্বরে বলে বলে লিখতে লাগলো,
জান, I am very lonely lonely, if you come to me I will giving you tasty tasty honey.
রাফার মুখে ভুলভাল ইংলিশ আর অদ্ভুত কথাবার্তা শুনে নাক মুখ ছিটকালো মায়া। রাফার হাতের ফোনটা টানাটানি করে বলল,
ছি, কী সব বাজে মেসেজ করছিস তুই? উনি এইসব দেখলে আমায় মেরে ফেলবে। ফোন দে তুই।
রাফাও ফোনটা নিজের কাছে টেনে বলল,
আরে জানো চিল, প্যারা নিস না, ব্যাডা মানুষ এসব মেসেজই আটকায়, তোকে মারবে না, বরং টান খেয়ে চলে আসবে।
মায়া আগের ন্যায় নাক মুখ ছিটকিয়ে বলল,
ছি, কি নোংরা মাইন্ড তোর রাফা। দে আমার ফোন দে। আর তোর আর মেসেজ করা লাগবে না, ফোন ছাড়।
আরে জান, প্রমিস করছি আর দুষ্টু কিছু লিখবো না, শুধু ভাইয়াকে বলবো কাল চলে আসতে, সত্যি।
মায়া থামলো, সন্দেহ নিয়েও হাত ছেড়ে দিল। মনে করলো সত্যি বুঝি এবার রাফা ভালো কিছু মেসেজ করবে রিদকে। কিন্তু মায়ার আশায় রাফা পানি ঢাললো বালতি ভরে ভরে। বেশ সময় নিয়ে কিছু টাইপিং করলো ফোনে। রিদকে মেসেজ পাঠিয়ে দুষ্টু হাসলো রাফা। জুই মায়া রাফার মুখের দিকেই তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়েছিল তখনও। রাফা ধরা পড়ে যাওয়ার ভয়ে রিদকে মেসেজ সেন্ড করে সেটা আবার ডিলিট করে দিল যাতে মায়া সেটা পড়তে না পারে। রাফাকে দুষ্টু হাসতে দেখে পাশ থেকে সন্দেহ পোষণ করে জুই
তুই হাসছিস কেন এভাবে?
রাফা হেয়ালি করে উত্তর দিয়ে বলল,
মাশাল্লাহ, আমার মুখতে হাসি হাসি তো সেই জন্য তোর মনে হচ্ছে আমি হাসছি, আসলে আমি কিন্তু হাসছি না, বুঝলি?
তুই আমার ফোন দে।
পুনরায় থাবা মেরে ছিনিয়ে নেওয়ার মতো রাফার থেকে ফোন নিল মায়া। মেসেজ বক্স চেক করতে সেখানে তেমন কিছু পেল না, শুধু মায়ার পূর্বের করা মেসেজগুলো ছাড়া। মায়া কপট রাগ দেখিয়ে রাফাকে বলল,
সবকিছু ডিলিট কেন করলি? ওনাকে কি মেসেজ করেছিস তুই?
রাফা এগিয়ে এসে মায়ার কাঁধ জড়িয়ে ধরতে ধরতে স্বতঃস্ফূর্ততার সঙ্গে বলল,
করেছি কিছু একটা, তবে তুই শিওর থাক জানু, ভাইয়া মেসেজটা দেখা মাত্রই চট্টগ্রামের উদ্দেশ্যে বেরিয়ে পড়বে। আসলে ব্যাডা মানুষ নারীতে আটকায়, বুঝলি?
রাফার কথায় মায়া যেন খুশি হয়ে গেল। অবিশ্বাস্য গলায় বলল,
সত্যি আসবেন উনি?
দুই কোটি পার্সেন্ট শিওর থাকো, ভাইয়া অবশ্যই আসবেন। এখন তুমি আমাদের লাঞ্চ করাও তো জানো, তারপর তোমার জন্য স্পেশাল শপিংয়ে যাব আমরা।
রাফার কথায় মায়া কিছু বলবে তার আগেই জুই প্রশ্ন করে বলল,
শপিংয়ে কেন?
আরে শাড়ি কিনতে হবে না?
হঠাৎ শাড়ি কেন?
আরে পরশু জানু ওর শ্বশুর বাড়িতে যাবে না, তখন কি সাধারণ ড্রেস পরে যেতে পারবে? বউ বলে কথা, অবশ্যই শাড়ি পরতে হবে জানুর, নয়তো জানুর শ্বশুরবাড়ির মানুষ কি ভাববে বল?
রাফার কথায় আপত্তি জানিয়ে জুই বলল,
তাই বলে এখন কেন শাড়ি কিনতে যেতে হবে? প্রোগ্রাম তো পরশু, কাল শপিংয়ে গেলেও তো হয়।
রাফা আত্মবিশ্বাসের সঙ্গে বলল,
কাল জানু জিজুকে নিয়ে অনেক ব্যস্ত থাকবে, কাল সময় পাবে না, তাই আজই চল।
জুই এবার সন্দেহ করে বলল,
তুই কিভাবে এত শিওর হচ্ছিস যে হৃদ ভাই কালই চলে আসবে? তিন মাস ধরে ভাইয়াকে মানাতে পারছে না মায়া, আর তোর একটা মেসেজে ভাইয়া কাল চলে আসবে?
আসলে এতদিন ওষুধ জায়গা মতো পড়েনি, সেজন্য ব্যথা ভালো হচ্ছিল না, এখন ঠিক জায়গায় মলম লাগিয়েছি, ব্যথা ভালো না হওয়ার চান্সই নাই, বুঝলি?
মানে?
রাফা খানিকটা বিরক্ত হয়ে বলল,
আরে চল তো, মানেটা কালই টের পাবি, এখন চল।
রাফা হৃদকে কি মেসেজ করলো যার জন্য হৃদ সব কিছু ভুলে চট্টগ্রামে চলে আসবে মায়ার জন্য তা মায়া জানে না, আর না জানতে চায়। রাফা যাই মেসেজে লিখুক তাতে মায়ার কোনো আপত্তি থাকবে না যদি হৃদ সত্যি সত্যি চট্টগ্রামে চলে আসে তাহলে। মায়া শুধু এই মুহূর্তে হৃদকে চায়, সেটা যেভাবেই হোক। এত অপেক্ষা এবার মায়ারও বিষাক্ত লাগছে। একটা পড়ন্ত বিকেল, সময় পাঁচটা চল্লিশের ঘরে। মাত্র কোচিং ক্লাস শেষ করে বাসায় ফিরছে জুই, মায়া, রাফা। ইতিমধ্যে শ্রেয়া, নাদিয়া অটো নিয়ে উল্টো পথে চলেও গেল। কোচিং থেকে রাফার বাড়ি কাছেই, সেজন্য সে আপাতত এই অল্প রাস্তাটা মায়াদের সঙ্গেই হেঁটে যাবে। সারাদিন ক্লাস শেষ করে দেড়টা কি দুইটার দিকে বাসায় ফিরে এক ঘন্টার মতো রেস্ট নিয়েই আবার ফিরতে হয় কোচিং ক্লাসে। রোজকার মতোই আজও সবাই কোচিং ক্লাস শেষ করে বাসায় ফিরছিল। স্বাভাবিকের ন্যায় তিনজনের মধ্যে টুকটাক কথাবার্তাও হচ্ছিল। এর মাঝে হঠাৎ রাফা মায়াকে প্রশ্ন করে বলল,
জানু, জিজু আসেনি এখনো?
মায়া স্বাভাবিকের ন্যায় মাথা নাড়িয়ে অসম্মতি দিয়ে বলল,
না।
মায়ার কথা শেষ হতে হতে এর মাঝে কথা বাড়ালো জুই। রাফাকে খোঁচা মেরে জুই বলল,
তুই না কাল বললি হৃদ ভাই আজকে ফিরবেন, কই ভাই তো আসলো না, শুধু শুধু চাপা মারলি।
জুইয়ের খোঁচা মারা কথাটা রাফা হাওয়ায় উড়িয়ে দিল যেন। রাফা কাল মায়াকে আশ্বস্ত করেছিল হৃদ আজকে চট্টগ্রামে ফিরবে, কিন্তু হৃদকে ফিরতে না দেখে যদিও রাফার চিন্তা হওয়ার কথা ছিল, কিন্তু তার কিছুই দেখা গেল না রাফার মাঝে। বরং রাফা কালকের ন্যায় আজও বেশ কনফিডেন্সের সাথে মায়াকে আশ্বস্ত করে বলল,
জানো, রিল্যাক্স, জিজু মনে হয় আমার মেসেজটা দেখতে পাইনি। দেখতে পেলে এতক্ষণে তোমার টান খেয়ে অবশ্যই চট্টগ্রামে উপস্থিত থাকতো।
রাফার কথায় মায়া তেমন কিছুই বলল না। এতক্ষণ মায়ার মুড ভালো ছিল, কিন্তু হঠাৎ হৃদের প্রসঙ্গ আসতেই মায়া মন খারাপে ছেয়ে গেল অন্ধকারে। রাফা জুই দুজন সেটা বুঝতে পেরে কেউ আর কোনো প্রশ্ন করল না হৃদকে নিয়ে, কিন্তু জুই ঠিকই রাফাকে প্রশ্ন করে বলল,
আচ্ছা রাফা, তুই ভাইয়াকে কাল কি এমন মেসেজ করেছিলি যেটা টান খেয়ে ভাই চলে আসবে মায়ার কাছে? কি ছিল মেসেজে?
জুইয়ের কথায় রাফা পাত্তা না দিয়ে বলল,
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক এন্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
ছিল কিছু একটা।
জুই তীক্ষ্ণ দৃষ্টিতে রাফার দিকে একইভাবে তাকিয়ে প্রশ্ন করে বলল,
কি ছিল?
তোকে কেন বলবো?
আমি শুনবো তাই।
হুট করেই রাফা দুষ্টু হেসে বলল,
যা দুষ্টু, খালি নটি চিন্তা ভাবনা তোর।
রাফার ভাবভঙ্গিমা দেখে হতবুদ্ধি হয়ে গেল মায়ার জুই। এখানে নটি চিন্তা ভাবনার কি আছে সেটা বুঝতে না পেরে জুই হতবাক গলায় বলল,
কি এমন বললাম যে নটি চিন্তা ভাবনা হয়ে গেল? তুই মেসেজ লিখতে পারবি আর আমি সেটা জানতে পারবো না? সত্যি করে বলতো কি পাঠিয়েছিস মেসেজে?
রাফা আগের ন্যায় দুষ্টু ভঙ্গিতে বলল,
টপ সিক্রেট দোস্ত, বলা যাবে না। এর জন্য বিবাহিত মহিলা প্রয়োজন। তুই তো সিঙ্গেল, সিঙ্গেল পাবলিক শোনা নিষেধ।
রাফার কথায় জুই হান্ড্রেড পার্সেন্ট শিওর হলো রাফা নিশ্চিত উল্টো পাল্টা কিছু একটা ঝামেলা করেছে হৃদের সঙ্গে। সন্দেহের বশিতা হয়ে মায়াও কিছু বলতে চাইল রাফাকে, কিন্তু তার আগেই জুই সন্দিহান গলায় আবারও বলল,
আমি সিঙ্গেল হলে তুই কি? তুইও তো সিঙ্গেল, অবিবাহিত মহিলা। তাহলে তুই যেভাবে মেসেজ লিখলি সেভাবে না হয় আমাকেও বল, শুনি।
জুইয়ের কথায় রাফা বেশ হেয়ালি করে বলল,
মেসেজটা আমি করেছি সেটা তুই জানিস, জানু জানে, রিজিজু তো আর জানে না। বরং তিনি জানেন ওনার বিবাহিত বউ নাকি বার্তা পাঠিয়েছেন কিছু লিখে। তাহলে আমি এখানে দোষী হলাম কি করে? সব থেকে নিষ্পাপ মানুষ তো আমি, তাই না বল?
এতক্ষণ চুপ করে রাফা কথা শুনলেও অবশেষে মায়াও খানিকটা রেগে গিয়ে বলল,
তুই কি বলবি না রাফা?
রাফার আগে ন্যায় হেয়ালি করেই বলল,
আরে জানু, তুমি কষ্ট করছো কেন? ভাই তো এমনিতেই তোমাকে মেসেজে ব্যাখ্যা দিবে। একটু অপেক্ষা করো জানু, প্র্যাকটিক্যালি বুঝে যাবা।
রাফার কথায় হতাশ হলো মায়া। বুঝতে পারল সহজে রাফাকে দিয়ে বলানো যাবে না কোনো কিছু, সেজন্য হতাশ মায়া খানিকটা নরম সুরেই রাফাকে ইমোশনাল করতে চেয়ে আকুতি স্বরে বলল,
রাফা বল না দোস্ত, এমন করিস কেন? তোকে আমি ভালোবাসি না বল।
মায়ার কথায় গলল না রাফা, বরং পরিস্থিতি বেগতিক দেখে দ্রুত পালাতে চেয়ে বলল,
Okay, I love you too জানু, আমিও তোমাকে অনেক ভালোবাসি। তবে এখন টাটা, বাই বাই জানু, আমার বাড়িতে যেতে হবে দ্রুত, কাল দেখা হবে জানু, আজ আসি, বাই।
বলতে বলতে রাফা দৌড়ে রাস্তার অপর পাশে যেতে লাগলো। রাস্তার মাঝে রাফার দৌড় দেখে ভয়ে জুই মায়া দুইজনেই চিৎকার করে উঠল রাফাকে সাবধানে যেতে বলে। চঞ্চল রাফা দৌড়ে রাস্তা পার হয়ে আবারও চেঁচিয়ে বিদায় নিল মায়া আর জুই থেকে। মায়া রাফাকে সহি সালামত চলে যেতে দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলল। তারপর আর কেউ রাফার পাঠানো মেসেজটা নিয়ে আলোচনা করলো না। যেখানে হৃদ আসেনি সেখানে রাফা কি মেসেজ পাঠিয়েছে সেটা জেনেও বা কি হবে। কাল হৃদের বাবা মায়াকে দাওয়াত করে যাওয়ার পরপরই রাফার জোড়াজুড়িতে মায়া বেশ কিছু কেনাকাটা করে শ্বশুরবাড়ির অনুষ্ঠানে যাওয়ার জন্য। আজ সকালের দিকে জুইকে দিয়ে আরিফ জানায় মায়া আর জুইকে খান বাড়িতে রেখে আসবে আগামীকাল। এর মানে মায়াকে কাল ওর শ্বশুর বাড়িতে যেতে হবে। আর ভাগ্যক্রমে যদি কাল হৃদ খান বাড়িতে আসে তাহলে যেভাবেই হোক মায়া হৃদের সঙ্গে কথা বলবে। মায়ার মনস্তাত্ত্বিক চিন্তাভাবনার মাঝেই জুই রিক্সা ডাকল। দুই বোন পাশাপাশি বসতেই রিক্সা চলল জুইয়ের বলা অ্যাড্রেসে। অন্যমনস্ক মায়ার কোলের উপর ব্যাগটা রেখে দুই হাতে ব্যাগটা চেপে রাখল। দৃষ্টি ব্যস্ত নগরীর অসমাপ্ত রাস্তার দিকে। কিছু পথ আসতেই চোখে পড়ল পরিচিত মানুষদের দল বেঁধে রাস্তায় দাঁড়িয়ে থাকতে। মানুষগুলোকে মায়া চেনে। ছেলেগুলো সবাই হৃদের লোক। মায়াকে তারা সারাক্ষণ চোখে চোখে রাখে, সেজন্য এদের কাউকে না কাউকে মায়ার আশেপাশেই সব সময় দেখা যায়। এজন্য মায়া চিনে এদের। তাছাড়া হৃদ যখনই চট্টগ্রামে আসে তখন তাদের বেশি দেখা যায় এই রাস্তাঘাটে, বিশেষ করে হৃদের আশেপাশে দেখা যায় বেশি। কিন্তু আজকে এই অসময়ের সবাইকে রাস্তায় একজোট হয়ে দাঁড়িয়ে থাকতে দেখে মায়া মনে করলো হয়তো ওর শ্বশুরের নির্বাচনের কোনো কাজে তারা একত্রে দাঁড়িয়েছে। অন্যমনস্ক মায়া চোখ ঘুরিয়ে একটু সামনে তাকাতেই চমকে ওঠার মতন লাফিয়ে উঠল হৃদের সেই বিল্ডিংয়ের নিচে আসিফকে দাঁড়িয়ে কারোর সাথে কথা বলতে দেখে। খুশিতে আত্মহারা মায়া তৎক্ষণাৎ জুয়ের হাত চেপে খানিকটা উত্তেজিত গলায় বলল,
জুই, জুই, এটা আসিফ ভাইয়া না?
মায়ার দৃষ্টি অনুসরণ করে জুই সামনে তাকাতেই দেখল আসিফ মধ্যবয়স্ক একটা লোকের সঙ্গে দাঁড়িয়ে কথা বলছে। এক পাশে দাঁড়িয়ে আছে হৃদের ছেলেপেলেগুলো, কিন্তু আশেপাশে কোথাও হৃদের দেখা পেল না। আসিফকে দেখে জুইও খানিকটা চমকিত গলায় বলল,
হ্যাঁ, এটা তো আসিফ ভাই।
জুইয়ের কথা শেষ হতে দেরি, কিন্তু মায়ার পুনরায় উত্তেজনায় চেঁচাতে দেরি হলো না। রিকশাওয়ালার উদ্দেশ্যে অস্থির ভঙ্গিতে মায়া রিকশা থামাতে চেয়ে বলল,
চাচা রিক্সা থামান প্লিজ, রিক্সাটা থামান।
বলতে বলতে রিকশার গতি কমে আসলো ধীরেই, কিন্তু অধৈর্যে মায়ার সইল না। রিকশার গতি তখনও পুরোপুরি থামেনি, এর মাঝেই অধৈর্যে মায়া চলন্ত রিকশা থেকে লাফিয়ে পড়ল ফুটপাতে। শরীরের ব্যালেন্স রাখতে না পেরে ব্যথা পেল হাতের কুনুয়ে, কিন্তু তারপরও অস্থির মায়ার দৌড় কমল না, বরং মুহূর্তের মাঝে আবারও ফুটপাত থেকে ব্যাগ উঠিয়ে দৌড়ালো সেদিকে। কয়েক সেকেন্ডের মাঝে মায়ার কাণ্ড দেখে আতঙ্কিত হলো জুই। রিকশায় বসে থেকেই মায়াকে সাবধান করে অস্থির গলায় চেঁচিয়ে বলল,
মায়া, আসতে যা।
কে শোনে কার কথা? চোখের পলকে মায়াকে আসিফদের উদ্দেশ্যে দৌড়াতে দেখে জুই তাড়াহুড়োয় রিকশা থেকে নেমে ভাড়া মেটালো দ্রুত। মায়ার পিছন পিছন সেও ছুটল। আসিফ তখন নিহাল খানের সহকারী মুজাহিদ মিয়ার সঙ্গে কথা বলছিল নির্বাচনের পরবর্তী পদক্ষেপ নিয়ে। হৃদকে নিয়ে আসিফ রাতেই চট্টগ্রামে ফিরেছিল। হঠাৎ করে হৃদের চট্টগ্রামে আসার কারণটা আসিফ জানে না, সাহস করে হৃদ থেকে জানতেও চায়নি। আসিফের প্রথমে মনে হয়েছিল হয়তো হৃদ সব মনোমালিন্যতা ভুলে তার বাবার নির্বাচনের কাজে হাত লাগাতে চট্টগ্রামে এসেছে, কিন্তু চট্টগ্রাম আসার পরও তার নিজের বাবার সাথে বাড়িতে না গিয়ে বরং মুরাদপুর থেকে যাওয়ার কারণে বুঝতে পারল হৃদ খান আসলে তার বউয়ের টানে চট্টগ্রামে মাঝরাতে উপস্থিত হয়েছে। যদিও তার বউয়ের সাথে তার এখনও দেখা হয়নি, তবে যে কোনো সময় দেখা করতে পারে সেটাও বুঝতে পারছে আসিফ। তবে এই মুহূর্তে সবাইকে নিয়ে খান বাড়িতে যেতে বলেছে হৃদ। কালকের ফাংশনের জন্য সবার সেখানে উপস্থিত থাকা জরুরি, এই জন্য হৃদের ছেলেপেলেগুলো সবাই উপস্থিত হয়েছে। অবশ্য হৃদের ছেলেপেলেগুলো সবাই বিগত এক সপ্তাহ ধরে খান বাড়িতেই আছে নিহাল খানের সঙ্গে দিয়ে। হৃদের পূর্ব আদেশ ছিল সবাইকে তার বাবার সঙ্গে দিয়ে খান বাড়িতে থাকতে। আজ হঠাৎ হৃদকে এতদিন পর চট্টগ্রামে ফিরতে দেখে সবাই উপস্থিত হয়েছে তাদের ভাইকে নিতে। ইতিমধ্যে তারা সবাই বেরিয়েও পড়তো, কিন্তু হঠাৎ হৃদের ফোন আসায় হৃদ বিল্ডিংয়ের নিচে সিঁড়িতে গিয়ে দাঁড়ালো। প্রয়োজনীয় ফোনালাপ শেষ করছিল বলে আসিফ সহ বাকিরা হৃদের অপেক্ষায় বাহিরে দাঁড়িয়েছিল। এর মাঝে হঠাৎ মায়াকে খুবই কাছাকাছি দৌড়ে আসতে দেখে চমকালো আসিফ। ঘাড় ঘুরিয়ে হৃদকে ডাকলো মায়ার খবর দিতে।
ভাই, ভাবি এসে।
আসিফের কথা কানে যেতেই হৃদ ফোন কানে নিয়েই ঘুরতে চাইল, কিন্তু তার আগেই মায়া আসিফকে ক্রস করে গিয়ে পা ফেলে লাফিয়ে উঠল হৃদের কোলে। ভালোবাসায় উচ্চাসনে বলল,
আপনি এসেছেন, I miss you.
অপ্রস্তুত হৃদ ঠিক করে মায়াকে দেখার সুযোগটা পর্যন্ত পেল না। তার আগেই হাত থেকে ফোন পড়ে শরীরে খেই হারালো। মায়াকে নিয়ে পিছু পা হয়ে ধপাস করে বসল সিঁড়িতে। বাম হাতে সিঁড়ির রেলিং চেপে দুজনের শরীরের তাল ধরে রাখতেই হৃদের ডান হাতটা চলে গেল মায়ার পিঠে। মায়া দু হাতে হৃদের গলা জড়িয়ে মুখ উঠিয়ে পরপর চুমু খেল হৃদের এগাল থেকে ওই গাল। আবারও গলা জড়িয়ে কাঁধে মাথা রাখতে রাখতে বলল,
লাভ you, এতগুলো মিস করেছি আমি আপনাকে।
মায়ার কথায় হৃদ শক্ত হয়ে বসে রইল। মুহূর্তের মাঝে কি থেকে কি হলো বুঝতে যেন কয়েক সেকেন্ড সময় লাগলো, কিন্তু বুঝতে পেরেই যেন বুকের ভেতরটা ধপাস ধপাস করে লাফাতে লাগলো। মনে হচ্ছে তার বুক ছিঁড়ে হৃৎপিণ্ডটা বেরিয়ে আসবে তার বউয়ের টানে। শরীরের তাজা রক্ত যেন টকবক করছে এতদিন পর তার বউয়ের সান্নিধ্য পেয়ে। হৃদ ওই অবস্থায় তাকালো সামনে, দেখলো আসিফ হতবুদ্ধি হয়ে বড় বড় চোখ করে এদিকটায় তাকিয়ে। হৃদের দৃষ্টির সঙ্গে মিলে যেতেই আসিফ চোরের মতো পালালো জায়গা ছেড়ে, সঙ্গে বয়স্ক লোকটাকে নিয়ে গেল। রাস্তার পাশাপাশি বিল্ডিং হলেই সামনের গেটের জন্য রাস্তা বা আশেপাশের মানুষজন দেখা গেল না। আসিফ বয়স্ক লোকটাকে নিয়ে চলে যেতে যেতে আস্তে করে গেটটাকে টেনে দিল। হৃদের অবস্থানের পরিবর্তন না হলেও মায়া শক্ত করে হৃদকে জড়িয়ে বসে থেকে আবারও বলল,
আমি অনেকগুলো সরি, আর জীবনেও আপনার কথার অবাধ্য হব না, আমি প্রমিস। তারপরে আমায় দূরে সরিয়ে রাখবেন না প্লিজ, আপনাকে ছাড়া আমি থাকতে পারবো না, কষ্ট হয় আমার।
বলতে বলতে মায়া চোখের পানি গড়ালো হৃদের কাঁধে। এতদিন পর হৃদের সান্নিধ্য পেয়ে কিভাবে হৃদকে বুঝাবে, সেই দিশেহারা অশ্রু জড়ালো গাল বেয়ে। দিশেহারা মায়া হৃদকে জড়িয়ে পুনরায় চুমু খেল হৃদের গালে।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.